সময় চেষ্টা করি জার্সি হোক আর হলস্টাইন ফিজিয়ান হোক একটু ভালো মানের
মানে কালেকশন যেটা হবে জাত মানে ভালো থাকবে।
কালেকশন যেটা, হ্যাঁ একদম 100 100 থাকবে। এখন বাদ বাকিটা দর্শকের বিবেচনা যে এটা জাত।
এবং ডাক্তার মমিন ভাইয়ের কাছ থেকে তো গাভী নিলে জোড়ায় জোড়া নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, এবং একটি গাভী কিনলে তো সারা বছরের চিকিৎসা ফ্রি, এই অফারটা তো থাকবেই।
হ্যাঁ, সারা বাংলাদেশ হ্যাঁ একটু সারা বছর চিকিৎসা হবে, হ্যাঁ থাকবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে এপ্রিল 2025 রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্মের মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তারপরে তার কাছে সর্বোচ্চ বেশি পাবেন বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে ডাক্তার মমিন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আল্লাহর রহম ব্যবসা আছে আমার মোটামুটি।
ব্যবসা কেমন চলতেছে? প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, তবে ডাক্তার ভাইয়ের কাছে থাকে বেশিরভাগ বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ি মিরপুরে জার্সি থাকে, পাশাপাশি আজকে দুইটা এডিএল এর বকনা আছে, দুইটাই বাচ্চা দিছে, এই দুটা দেখাবো।
জি জি, অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমি ডাক্তার আব্দুল মমিন, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
জি, মূলত দেখাবো আজকে কয়টি?
আজকে গরু মোটামুটি সব সেল হয়ে গেছে, এখন তিনটা গরু দেখাবো।
তিনটা দেখাবো। এইখানে কি কি জাতে থাকবে?
এখানে জার্সি থাকবে 100 100 জার্সি, একটা এডিএল বকনা থাকবে, আর আরেকটা থাকবে ব্ল্যাক জার্সি থাকবে, ওটা এডিএল।
জি জি, এক কথায় সকল জাত মানে গাবি আজকে নিতে পারবে। দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের রেঞ্জ 17-18 থেকে শুরু করে 22 পর্যন্ত থাকবে।
জি, সর্বনিচে থাকবে 17 থেকে 18, সর্বোচ্চ থাকবে 22 লিটার।
হ্যাঁ 22 লিটার।
এবং ডাক্তার মমিন ভাইয়ের কাছ থেকে তো গাবি নিলে জোড়ায় জোড়া নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, এবং একটি গাবি কিনলে তো সারা বছরের চিকিৎসা ফ্রি, এই অফারটা তো থাকবেই।
হ্যাঁ সারা বাংলাদেশ। হ্যাঁ একটু সারা বছর চিকিৎসা হবে, হ্যাঁ থাকবে।
তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন, কালারটা আসছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাবি ভাই এটা?
এটা একদম অরিজিনাল 100 100 জার্সি, আমাদের বাঘাবাড়ির জার্সি।
ডাক্তার মমিন ভাই মানে জার্সির কালেকশন, এবং প্রতি সপ্তাহে ভালো মানের জার্সি তো এখান থেকে পাওয়া যায়।
আমি সবসময় চেষ্টা করি জার্সি হোক আর হলস্টাইন ফিজিয়ান হোক একটু ভালো মানের
মানে কালেকশন যেটা হবে জাত মানে ভালো থাকবে।
কালেকশন যেটা, হ্যাঁ একদম 100 100 থাকবে। এখন বাদ বাকিটা দর্শকের বিবেচনা যে এটা জাত মানে 100 না ক্রস না অন্য কিছু।
আর এটা দেখলে বুঝতে পারবে মাথার সাইডটা, মাথাটা একদম ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, নাভি কম্বল কোনো কিছুই নেই।
এক সুত পরিমাণ নাভি কম্বল কিচ্ছু নেই, এক সুত।
দাঁত বয়স কটা ভাই গাভীর?
তাতে 4 দাঁত থেকে সবে মাত্র 6 দাঁত হয়েছে। গাভীটা খুব শান্ত প্রকৃতির।
6 দাঁত।
আর এই যে চামড়া দেখান, একদম পাতলা, একদম পাতলা, একদম পাতলা।
চামচুসা মাশাআল্লাহ একদম পাতলা। এটা কি অবস্থাতে আছে?
এটা দ্বিতীয় ল্যাকটেশন, সবে মাত্র 6 দাঁত হলো, 4 দাঁত থেকে 6 দাঁতে হলো।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, তার সঙ্গে জার্সি বাচ্চা।
এটার সঙ্গে কি বাচ্চা? জার্সির বকনা বাচ্চা।
হ্যাঁ, জার্সি বকনা বাচ্চা।
ভবিষ্যৎ আর একটা গাবে,
হ্যাঁ, ভবিষ্যৎ। আর বাচ্চাটা সুন্দর দেখেন, নাভি কম্বল কিছু নাই, পালানটাও সুন্দর আছে।
একদম বিস্কিট কালারই পাইছে।
হ্যাঁ, বাচ্চার বয়স 16 দিন।
বাচ্চার বয়স কতদিন হয়েছে? 16 দিন। গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ পরিপূর্ণ দুধ নামে গেছে।
কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা মোটামুটি সারাদিনে 21 কেজি দুধ আছে।
21 লিটার। গ্যারান্টি থাকবে কয় লিটার?
গ্যারান্টি 21ই,
21 লিটার দুধের একদম গ্যারান্টি।
একবার গ্যারান্টি।
মমিন ভাইয়ের খামার আসে তো 2, 4, 5 দিন, তার যে কদিন ইচ্ছা এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং দুধটা বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, অবশ্যই সে একদম গরু কিনবে, দুধ বুঝে নেবে না। আর দুধ বুঝে নেবে কি, আপনি জাতমান দেখান, এই যে এই গরুটার যে পালান, তারপরে যে বাট কোয়ালিটি, একদম শান্তশিষ্ট।
জি, গাভীটা তো মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট আছে,
এই যে বাট দেখেন কি কোয়ালিটি, একদম যে কোনো স্থানে মা বোন সবাই দহন করতে পারবে।
চাইলে মা বোন দহন করতে পারবে যে কোনো স্থানে যে কোনো ভাবে। দাম রাখছেন কেমন এটার?
এটার দাম তো এখন মোটামুটি সবাই সারের মধ্যে যাচ্ছে, সেই তুলনায় বড় বড় খামারিরা একটু কমই গাভী কিনছে, সেই তুলনায় চিপ রেট।
একদম বিক্রি মূল্য বলে দেন, যেটা বিক্রি করবেন।
অন্য সময় তো হলে এই সমস্ত গাভীগুলো 300 বিক্রি করছে, এখন একদম বিক্রির দাম আছে 2,55,000
2,55,000 টাকা এখনকার দাম।
এখনকার দাম।
পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 22 লিটার, 21 লিটার।
21 কেজি। হ্যাঁ,
দরদামের তো সুযোগ আছে,
দর দামে আহামরি সুযোগ নেই, হালকা কিছু
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। ডাক্তার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম কালো কালার। এটা কি জাত মানে?
এটা আছে একটা কালো কালারের jersey, Black jersey যেটা বলে।
Black jersey. গাভীর দাঁত বয়স
সবে মাত্র 2টা দাঁত হলো।
2 দাঁতে তো মার্শাল্লাহ অনেক বড় সড় হয়েছে।
হ্যাঁ, অনেক বড় সড়ো, মানে এর মায়ের রেকর্ডও খুবই সুন্দর।
কেমন দুধের রেকর্ড ছিল?
এর মায়ের এখনো 28-29টা তিনবারে দুধ হয়, 28 থেকে 29টা।
28 থেকে 29 লিটার।
আমার খুব জানাশোনা।
এটার সঙ্গে তো বাচ্চা দিছে,
হ্যাঁ, আর এটা এই যে গত রাত্রে বাচ্চা দিছে।
ভোরে বাচ্চাটা হয়েছে।
হ্যাঁ, ভোরে বাচ্চা হয়েছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স হয়েছে কয় ঘন্টা?
বাচ্চা এই তো 6 থেকে 7 ঘন্টা বয়স হলো।
6 থেকে 7 ঘন্টা। দুই
এই দেখেন সকালে একবার দুধ টান আছে, একদম শাল দুধ মানে একবার ক্রিম।
সকালে একবার শাল দুধ টানা হয়েছে, এই যে একদম সকালে টানছিলেন জন্য একদমই হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘোষ নিয়ে যায়, এটা এখন 100 টাকা কেজি বেচা হয় আমার
শাল দুধের দামটা একটু বেশি।
হ্যাঁ, দাম অনেক বেশি। আবার যে এখন টানলে আবার দুই বালতি দোয়াবে না, একবার দুই বালতি দোয়াবে না।
কেমন টার্গেট করতেছেন এটা থেকে?
এটা আশা করতেছি এ প্রথম ল্যাকটেশনে 24-25 থাকবে।
24 থেকে 25 লিটার,
এটা ফ্রিজিয়ান প্লাস, আমার কাছে মনে হয়েছে ফ্রিজিয়ান প্লাস জার্সি দুইটাই মিক্সড আছে, আর সেজন্য এত বড় সড়ো হয়েছে।
সেই জন্য এত বড় সড়ো হয়েছে। গাভীটা কেমন শান্তশিষ্ট আছে একটু দেখানো যাবে?
একদম শান্তশিষ্ট, সেই শান্তশিষ্ট, মানে এর উপর আর শান্তশিষ্ট গাভী হয় না, একবার সেই সুন্দর।
যেহেতু দুধের গাভী যদি শান্তশিষ্ট না হয় সেক্ষেত্রে এ ধরনের গাভী কিনে কখনো লাভ করা সম্ভব হবে না কিন্তু।
না, একদম শান্তশিষ্ট। ইয়ে প্রথম ল্যাকটেশন হিসাবে ওই আপনার ছাদ টাদ কিছু লাগে না, এই যে তারপরে যে 1 2, হ্যাঁ
এই যে ধারবাট মার্শাল্লাহ একদম ক্লিয়ার আছে, গাভী একদম শান্তশিষ্ট আছে এবং দুধগুলো যে একদম হলদে দুধ।
একবারে হলদি দুধ, মানে হাতে নেন,
পিসের ওই পাশের ওইটা চারটা ধারবাট মার্শাল্লাহ একদম ক্লিয়ার আছে, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
দুই হাত দিয়ে টানতে কি, হ্যাঁ যে কেউ দোয়াতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দেবেন কেমন এটার থেকে?
এটা আমি আশা করতেছি যা কলস্ট্রাম, শাল দুধ আর যা পালানের গেট আপ আর যা মায়ের রেকর্ড, এ প্রথম ল্যাকটেশনে 23-24টা দুধ মানে এমনিতেই থাকবে।
জি জি, 23 থেকে 24 লিটার।
হ্যাঁ, 23 থেকে 24।
আর যত বাচ্চা হয়ে গেছে আপনি খামার থেকে বুঝে নিতে পারবে তো।
হ্যাঁ হ্যাঁ, বুঝে নিতে পারবে।
আর পেটের নিচে এটা কি দেখা যায়?
পেটে নেছে ওইটা পালানের একটু বেশি দুধের গরু একটু পানি টানি আসে এটা।
দুধ খোরা বা পানি যেটাকে বলে সেটা, এটাতে কোনো সমস্যা নেই তো,
হ্যাঁ, দুধ করা বলে অনেকে। না, কোনো সমস্যা নেই, একদম কোনো কিছু সমস্যা নেই।
এটা তো এমনিতেই চলে যাবে।
হ্যাঁ, এমনিতে চলে যাবে।
এই গাভীর দাম রাখছেন কেমন?
এটা দাম রাখছি, বেচা কেনার কথা বলে দিই, এটা তো গাবে, এটা এই একদম বললে আসলে দর্শকরা তাও একটু মানে দরাদাম করে, এক দামে হয় না গরু বাছুর বিক্রি।
আজকে তো এক দাম, যেটা বলবেন যাতে সবাই নিতে পারে সেভাবে দামটা বলে দেন।
এটা আসলে দাম চাইলে 350 চার্জ আছে, এটা আজকের জন্যে পর্তায় একটু কিনছি, রেটও পর্তায় 330।
জি, কেমন দাম রাখছেন? 3,30,000।
হ্যাঁ, বাচ্চা থেকে 23 দুধের গ্যারেন্টি।
বাচ্চা সহ 23 থেকে 24 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে, দুই দাঁতের বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ, দুই দাঁতের বিগ সাইজের গাভী।
সাইড করে দেন, সর্বশেষ 3 নাম্বার দেখাই। ডাক্তার ভাই আজকে ভিডিওর সর্বশেষ 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে কালো এবং সাদা। এটা কি জাত মানের
এটা যাতে মানে হলস্টাইন ফ্রিজিয়ান, আর কোম্পানি হচ্ছে এডিএল, এডিএল এর বকনা থেকে গাভী হয়েছে।
গাভীর জাত? এটা আসছে হলস্টাইন ফ্রিজিয়ান এডেল বীজের গাভী।
হ্যাঁ, এডিএল বীজের গাভী।
দাঁত বয়স কয়টা?
এটা সবে মাত্র দুইটা দাঁত হয়েছে।
দুই দাঁত। সঙ্গে বাচ্চা দেখতেছি, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
হ্যাঁ, বাচ্চা বকনা বাচ্চা, প্রথম টাইম বাচ্চা।
প্রথম টাইম তো বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ, বাচ্চার বয়স আজ 11 দিন।
বাচ্চার বয়স কতদিন? 11 দিন। গাভী থেকে দুধ তো মোটামুটি চলে আসছে, কেমন পাচ্ছেন এটার থেকে?
হ্যাঁ, দুধ মোটামুটি চলে আসছে, সারাদিনে 17-18 দুধ চলে আসছে।
17 থেকে 18 লিটার দুধ পাচ্ছেন, গ্যারান্টি থাকবে কয় লিটার?
গ্যারান্টি আর 1-1 কেজি বাড়তে পারে।
আর 17 থেকে 18 লিটার তো আজকাল আপনি খামার আসলে দহন করে নিতে পারবেন।
এটা হ্যাঁ, এটা মাখাটা পালান তো, এই পালানটা যা দোয়া দেবে একদম চিটা হয়ে যাবে। আর এই যতটুকু পালান ততটুকুই দুধ, মানে সম্পূর্ণটুকুই দুধ।
যেহেতু দুধের গাভী, এখানে আপনার মুখের কথা কেউ নেবে না, খামারে আসবে দুধ দহন করবে, দুধে যদি মিল হয় সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার দরকার নেই তো।
মুখের কথা বলতে আর কি, শোনেন মুখের কথা বলতে কি, আমি যা বলি দুই দাঁত বলি দুই দাঁত, চার দাঁত বলি চার দাঁত, যেটা ছয় দাঁত সেটা ছয় দাঁত। দেখেন দুই দাঁত আছে নাকি দেখেন।
অবশ্যই সকল কিছু ধরে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ধরে শুনে দেখে মানে আমি দেখাই দিচ্ছি।
দেখে এটা দাঁতটা একদম ধরে দেখাই দেন যে লিগেল আছে নাকি। এই যে একদম দাঁত বয়স বলছিলেন দুইটা, এই যে ধরে দেখাই দিলাম একদম লিগেল দুই দাঁত আছে।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ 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 লিগেল দুই দাঁত আছে।
আর দুধের যেটা গ্যারান্টি দেওয়া হলো 17 থেকে 18 লিটার, এই দুধটা খামার এসে বুঝে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ খাবার এসে বুঝতে যেত। সকালে এক টানে 11, 11.5 দুধ, আর বিকালে আছে 6.5 7।
বাদ বাকিটুকু বিকালে। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে আর বেচা কেনা কথা বলে দেবো।
আজকে তো প্রত্যেকটা গাভী একদম সাশ্রয়ী রেট হবে।
একদম সাশ্রয়। এটার দাম রাখবো 2,60,000।
2,60,000, বাচ্চা সহ 18 থেকে 19 লিটার দুধের গ্যারান্টি।
আর বাচ্চাটা এসিআই বীজের বকনা বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা দেখেন।
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01716 303161।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব এটাতেই। হ্যাঁ নিতে হ্যাঁ সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
আর ডাক্তার ভাই মানে তো জোড়ায় জোড়ায় গাভী নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে, এবং একটি গাভী নিলে এক বছরের চিকিৎসা ফিরে।
হ্যাঁ সারা বাংলাদেশ সব গাড়ি ভাড়া ফেলে। হ্যাঁ একটা গাভী নিলে এক বছরের চিকিৎসা ফেলে।
ডাক্তার ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।